বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যারা ঘরে নামাজ পড়েন, যখনই আপনি সালাম ফিরাবেন, সালাম ফেরানোর পরে আপনি এই দোয়াটি সাতবার পাঠ করবেন।
বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা যারা ঘরে নামাজ পড়েন, যখনই আপনি সালাম ফিরাবেন, সালাম ফেরানোর পরে আপনি এই দোয়াটি সাতবার পাঠ করবেন।
এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুন দুনিয়ার যত হাজত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাজত পূরণ করে দেয়।
দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দুনিয়ার যত হাজত আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত হাজত পূরণ করে দেয়।
আমাদের কত প্রয়োজন আছে, কত টেনশন, বাসা ভাড়া টেনশন, বিদ্যুৎ বিলের টেনশন, বাচ্চাদের টিউশনি বিলের টেনশন, অসুস্থ চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, কত রকমের টেনশন আমাদের আছে।
আমাদের কত প্রয়োজন আছে, কত টেনশন, বাসা ভাড়া টেনশন, বিদ্যুৎ বিলের টেনশন, বাচ্চাদের টিউশন বিলের টেনশন, অসুস্থ চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, কত রকমের টেনশন আমাদের আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব টেনশন থেকে আপনাকে মুক্তি দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব টেনশন থেকে আপনাকে মুক্তি দিবেন।
আপনার সমস্ত হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূরণ করে দিবেন।
আপনার সমস্ত হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূরণ করে দিবেন।
আমাদেরকে অনেকে বলে, হুজুর কত হাজত আছে, কত মনের ইচ্ছা আছে, পূরণ হয় না।
আমাদেরকে অনেকে বলে, হুজুর কত হাজত আছে, কত মনের ইচ্ছা আছে, পূরণ হয় না।
এমন কিছু দোয়া আমল আছে যে আমল করলে, যে দোয়া করলে আল্লাহ হাজত পূরণ করে দিবে?
এমন কিছু আমল আছে যে আমল করলে, যে দোয়া করলে আল্লাহ হাজত পূরণ করে দিবে।
অবশ্যই আছে। যদি আপনি আমল করেন আল্লাহ আপনার হাজত পূর্ণ করে দিবে।
অবশ্যই আছে, যদি আপনি আমল করেন আল্লাহ আপনার হাজত পূর্ণ করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে তোমরা চাইলে অবশ্যই তোমাদের চাওয়া আমি পূর্ণ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে তোমরা চাইলে অবশ্যই তোমাদের চাওয়া করে দেব।
হাদিস শরীফের মধ্যে আছে কয়েকটা সময় দোয়া কবুল হয়, এর মধ্যে একটা সময় হলো যখন আজান হয়, একামত হয়, এর মধ্যখানের সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে।
হাদিস শরীফের মধ্যে আছে কয়েকটা সময় দোয়া কবুল হয়, একটা সময় হলো আজান হয়, ইকামত হয়, এর মধ্যে সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন করে।
এই সময় আপনি দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলেন অথবা দুই রাকাত নফল নামাজ আদায় করলেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন এই দোয়াটা সাতবার পাঠ করবেন, আল্লাহ আপনার হাজত পূর্ণ করে দিবে।
এই সময় আপনি দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলেন অথবা দুই রাকাত নামাজ আদায় করলেন, সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন এই দোয়াটা সাতবার আল্লাহ আপনার হাজত পূর্ণ করে দেবে।
তবে এই দোয়াটা বলার আগে আর একটু নিয়ম বলি, সালাম ফিরানোর পরে প্রথম আমল কি?
তবে এই দোয়াটা বলার আগে আর একটু নিয়ম বলি, সালাম ফিরানোর পরে প্রথম আমল কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইয়া প্রথম কি আমল করতেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইয়া প্রথম কি আমল করতেন?
হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন সালাম ফিরাইতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর একবার বলতেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন।
হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যখন সালাম ফিরাইতেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর একবার বলতেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার বলতেন।
সালাম ফিরাইয়া সর্বপ্রথম আমল হলো পুরুষ হোক আর নারী হোক, একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সালাম ফিরাইয়া সর্বপ্রথম আমল হলো পুরুষ হোক আর নারী হোক, একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে আর অনেক ওজিফা আছে, এটা হলো প্রথম, মনে থাকবে।
এরপর আর অনেক ওজিফা আছে, এটা হলো প্রথম, মনে থাকবে।
এরপরে আপনার অনেক ওজিফা আছে, আয়াতুল কুরসি আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এরপরে ওজিফা আয়াতুল কুরসি আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসি পড়লে কি হয়?
আয়াতুল কুরসি বললে কি হয়?
আল্লাহর পয়গম্বর বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুর কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহুম মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
আল্লাহর পয়গম্বর বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, মান ক্বারা আয়াতুল কুরসি ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
সালাম ফিরাইয়া আয়াতুল কুরসি পাঠ করলে মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
সালাম ফিরাইয়া আয়াতুল কুরসি পাঠ করলে মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
তো বলছিলাম ছোট্ট দোয়ার কথা, মাত্র সালাম ফিরে সাতবার পাঠ করবেন এই দোয়া, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
বলছিলাম ছোট্ট দোয়ার কথা, মাত্র সালাম ফিরে সাতবার পাঠ করবেন এই দোয়া, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
মাত্র সাতবার পাঠ করবেন।
মাত্র সাতবার পাঠ করবেন।
সাতবার পাঠ করবার পরে আল্লাহর দরবারে আপনার হাজতের কথা বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার হাজতগুলোকে পূর্ণ করে দেবে।
সাতবার পাঠ করবার পরে আল্লাহর দরবারে আপনার হাজতের কথা বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার হাজত পূর্ণ করে দেবে।
সালাম ফিরাইয়া সাতবার পাঠ করবেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
সালাম ফিরাইয়া সাতবার পাঠ করবেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাজত অবশ্যই পূর্ণ করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাজত অবশ্যই পূর্ণ করে দেবে।
যদি আপনি চান মন দিল দিয়ে, আল্লাহ অবশ্যই আপনার সব চাহিদা, দিন দুনিয়ার যত হাজত আছে যেটা চাবেন, আরে সব কিছুর মালিক তো আল্লাহ।
যদি আপনি চান মন দিল দিয়ে আল্লাহ অবশ্যই আপনার সব চাহিদা, দুনিয়ার যত হাজত আছে যেটা পাবেন, আরে সব কিছুর মালিক তো আল্লাহ।
আল্লাহ যদি পূর্ণ করে কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে নাকি?
আল্লাহ যদি পূর্ণ করে কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে না।
আল্লাহ অবশ্যই আপনার হাজতগুলো।
আল্লাহ অবশ্যই।